আমরা আওয়ামী লীগকে বাঁচানোর জন্য আমি খুলনা 5 এমপি ইলেকশন করব। আমি খুলনা 5 থেকে সংসদ নির্বাচন করব। যদি ছাত্ররা নির্বাচনে যায় আমিও যাব। যেহেতু ছাত্ররা যদি যায় তাহলে গণতন্ত্র কাশবে। তা ওই সে 2006 সালে 96টি, ওই 91টি, ওই ইরশাদের সময়, ওই জিয়াউর রহমান সাহেবের সময়, ওই বঙ্গবন্ধুর সময় যদি সংসদ সদস্যরা এটা বলতে পারে যে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই, যেখানে বলবে মাননীয় স্পিকার আমি একটা সেতু চাই, সেখানে আমার ওই অশিক্ষিত বাপদাদারা বলে গেছে যে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই। তা আমি হয়তো বা সেরকম কোনো একটা লোক সেরকমভাবে বলতে পারি, কিন্তু খুলনা 5-এর থেকে এমপি ইলেকশন করবো এটা আমি কনফার্ম। এই রিক্সা যেহেতু চালায়, আমার প্রতীকী রিক্সা। এই যে যারা রাস্তায় ডেন্ডি খাচ্ছে, রাস্তায় সলিউশন খাচ্ছে, এদেরকে ভিআইপি একটা কারাবন্দি বানায়, এদেরকে হাতের একটা কাজ শিখে, এদের অনেকের ভোটার আইডি কার্ড নাই, আমি এদেরকে ভোটার আইডি কার্ডের দাবি জানাই। এদেরকে একটা হাতের কাজ শিখে একটা কারখানায় ঢুকোই দেন, সরকার একটা সার্টিফিকেট দেন, যে সার্টিফিকেটটা দেখে বলে যে না আমাকে এই ডক্টর ইউনূস সাহেব এই সার্টিফিকেটটা দিয়েছে, আমি এই সার্টিফিকেটের বিনিময়ে একটা গার্মেন্টসে চাকরি করতে পারবো। আমার প্রতীক হবে রিক্সা। আমি ওই 60 সালের প্রতীক দেখেছি, রিক্সা ছিল, এই বাংলাদেশের একটা প্রতীক রিক্সা ছিল। আমি সেই রিক্সা প্রতীককে আবার জাতীয়করণ করতে চাই। এই রিক্সা প্রতীক বাংলাদেশের একজন জাতীয় প্রতীক হবে। আমি আগামী দিনগুলোতে এরকম একটা দিন দেখতে চাই ডক্টর ইউনূস সাহেবের কাছে, যে ওই 60 সালের যে প্রতীক ছিল রিক্সা, এই প্রতীক নিয়ে আমাদের রিক্সাওয়ালাদের একটাই স্লোগান হবে, বাঁচাও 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 দেশ, লাল সবুজের বাংলাদেশ। আমরা আর কখনো রক্ত চাই না, আমরা চাই শান্তি। আমরা এদেশের শান্তিপ্রিয় মানুষ, শান্তির সাথে বসবাস করতে চাই। আপনারা দেখেন যারা অনেকেই এই যে ভাসানীর চরে ঘর আছে না, অনেক মুক্তিযোদ্ধাদের ঘর দেশে, এই ঘর অনেকেই তুচ্ছ করে ভাঙ্গে চুরে দেশে। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা এই আবু সাইদ মুগ্ধর সঠিক খুনির তদন্ত করে এদেরকে আইনের আওতায় আনতে চাই। আমরা এর বিচার চাই। আমরা বারবার এই বাংলাদেশের আইন পার্লামেন্ট বিক্রি হবে, বাংলাদেশের এই যে আইন বারবার এর পকেটে না ওর পকেটে, যে হবে তার পকেটে, সচিবের পকেটে আইন যাবে, ডিসির পকেটে আইন যাবে, দেওয়া যাবে না। আমাদের বিশ্বাস, আমাদের সেনাপ্রধান হকারুজ্জামান স্যারকে একটা কথাই বলবো, এখন আপনি আমাদের অভিভাবক। আমি রাষ্ট্রপতি মহোদয়কে বলবো আপনি আমাদের অভিভাবক। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো আপনি আমাদের অভিভাবক। বর্তমানে আপনারা তিনজন কিন্তু আমাদের বাংলার অভিভাবক। আপনারা যদি আমাদের বাংলাদেশকে বাংলা না দিতে পারেন, আমরা আর কখনো কিন্তু বাংলা পাবো না। যদি আমাদের দেশটা কখনো আল কায়দা জেএমবির হাতে চলে যায়, আমাদের দেশটা কী হবে আপনারা কিন্তু ভালো করেই জানেন। তা আমি হকারুজ্জামান স্যারকে বলবো, আপনার হাতে এখন দেশের ক্ষমতা, আপনি দেশের সর্বোচ্চ জনগণের মানুষের পাশে, আপনি দেশের সর্বোচ্চ জনগণের মানুষের কল্যাণের কাজ করবেন এবং আমাদের সকল রিক্সাওয়ালাদের পাশে দাঁড়াবেন। আমাদের পথঘাট আটকাই দিচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় আমাদেরকে অশান্তিমূলক পরাস্ত করতেছে। আমাদের কিছু রিক্সাওয়ালাদের ধার থেকে অনেক ইউটিউবাররা আছে যারা বিভিন্ন সময় আমাদের বক্তব্য নিয়ে শর্ট ফিল্ম করে তারা আমাদেরকে বিপর্যয় ফেলতেছে। আমরা চাই না আমাদের এই কোনো বক্তব্য নিয়ে আপনারা কেউ বিপর্যয় ফেলবেন। আমরা চাই আমাদের এই দেশের শান্তি রক্ষা, আমরা চাই আমাদের দেশের শান্তি ফিরে আসুক। আমরা চাই আমাদের দেশের একজন শিক্ষিত একজন অশিক্ষিত নাগরিক যেন পাশাপাশি বসে পড়ে তারা ভাত খাইতে পারে। আমরা চাই শিক্ষিত অশিক্ষিতর কোনো ভেদাভেদ থাকবে না। আমরা চাই এদেশের মানুষের শিক্ষা, বাসস্থান এবং চিকিৎসা স্থান যেন সঠিক পালি হয়। আপনারা সরকারিভাবে যারা আছেন সকলের দায় বড় বড় হসপিটাল খুলেছেন, আর আমাদের এই সাধারণ মানুষের দায় শুধুমাত্র ওই মেডিকেল একটা হল খুলে দিয়ে দিচ্ছেন যেখানে ডাক্তার তৈরি করার কারখানা, যেরকম ঢাকা মেডিকেল, খুলনা মেডিকেল, এরকম কিছু মেডিকেল থুইছেন। আমরা যাই যখন ওই বেসরকারি কর্মচারী হসপিটালে যাচ্ছি কি সরকারি কর্মচারী হসপিটালে যাচ্ছি, তখন আমাদের পায়ে ময়লা থাকতেছ না, ডাক্তারের ময়লাটাও সাফ করে দেয়। আর আমরা এই সরকারি মেডিকেলে যাওয়ার পরে আমাদের ট্রিটমেন্টটা কেন হয় না? আমাদের ট্রিটমেন্টটা কেন? সাংবাদিকরা যান, যাই ভিতরে দেখেন, ওই খুলনা মেডিকেলে দেখেন, ওই রাজশাহী মেডিকেল দেখেন, সকল ভিতরে দেখেন গরিব মানুষ কি হারে মারা যাচ্ছে। আমি চাই এই যে যারা রাস্তায় ডেন্ডি খাচ্ছে, রাস্তায় সলিউশন খাচ্ছে, এদেরকে ভিআইপি একটা কারাবন্দি বানায়, এদেরকে হাতের একটা কাজ শিখে, এদের অনেকের ভোটার আইডি কার্ড নাই, আমি এদেরকে ভোটার আইডি কার্ডের দাবি জানাই। এদেরকে একটা হাতের কাজ শিখে একটা কারখানায় ঢুকোই দেন, সরকারি একটা সার্টিফিকেট দেন, যে সার্টিফিকেটটা দেখে বলে যে না, আমাকে এই ডক্টর ইউনূস সাহেব এই সার্টিফিকেটটা দিয়েছে, আমি এই সার্টিফিকেটের বিনিময়ে একটা গার্মেন্টসে চাকরি করতে পারবো, একটা ওয়ার্কশপে চাকরি করতে পারবো, একটা যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে পারবো। তা না আমি রাস্তায় দাঁড়ায় পড়ে আটা খাইয়ে যাচ্ছি, তাই নিয়ে আমার বাইরের দেশের থেকে বাইরের নাগরিকরা আসে আমাদের দেশের এই সাধারণ জনগণের ভিডিও করে তারা দেখা যাচ্ছে যে বাংলাদেশের লোক সব আটাখোর, বাংলাদেশের লোক সব গাঁজাখোর।